Yo, Your love's like cool cafe，让我沉迷彻夜难眠被。我一个人煮咖啡，像落地的大燕子就往南边飞。I'm on my own， Frozen heart 不会再为谁跳动。Cause you're, cause you're, cause you're my one and only. Can't help me 喊的歇斯底里，你的品味太怪，就像谜，怎么舍得轻易把我吸去，让声音走进巴黎。
বর্ষা কিংবা যে কোনো মৌসুমে মাছ ধরার জন্য চাই কিংবা বুসনা যাই বলি না কেন, ছোট মাছ ধরার জন্য আমাদের অভিনব এই প্রোডাক্টটি সবচেয়ে বেশি সহজ এবং কার্যকর। এটি খাল, বিল, পুকুর, হাওর, নদী কিংবা যে কোনো জলাশয়ে সহজে ব্যবহার করতে পারবেন। চিংড়ি, পুঁটি, শিং এবং বাইম সহ যে কোনো মাছ ধরা দিবে সহজে। বেশি মাছের স্বাদ উপভোগ করতে এবং ব্যবসার উদ্দেশ্যে মাছ ধরার জন্য প্রোডাক্টটি এখনই অর্ডার করুন। অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করুন।